নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি ডিএল দাস। গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। উপলব্ধ তথ্য অনুসারে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.9 ডিগ্রি সেলসিয়াস agartala-য়। আর সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিক থেকে বেশি ছিল। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14.0 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। এখন আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার সতর্কতা হিসাবে ত্রিপুরার পশ্চিম খোয়াই, গোমতী, ধলাই ও উত্তর জেলার 1-2 জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক থেকে বেশি, এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী আবহাওয়ার বার্তা প্রচারিত হবে আগামীকাল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।